যত দিন যাচ্ছে পড়াশোনার মান তত পিছিয়ে যাচ্ছে। অন্যদিকে পড়াশোনাতে যতটা না মনোযোগ দেওয়া দরকার তার থেকেও ছাত্রছাত্রীরা বেশি মনোযোগ দিচ্ছে কিভাবে সরকারের দেওয়া টাকা হাসিল করবে। মূলত এমন সম্ভাবনায় বাস্তব রূপ পেল উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা। একাদশে ভর্তি হবার পর কিছুদিন ক্লাস করে আর দেখা মিলছে না অনেক ছাত্রছাত্রীর। কারণটা খুঁজতে গিয়ে চক্ষু চড়ক গাছ শিক্ষক কুলের। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পে দশ হাজার টাকা করে ট্যাব বাবদ প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হয়। এই টাকা পাওয়া পর্যন্ত ক্লাসে উপস্থিতির হার স্বাভাবিক থাকে, কিন্তু টাকা পেয়ে যেতেই কোথাও কুড়ি শতাংশ, কোথাও আবার প্রায় অর্ধেক পড়ুয়া অনুপস্থিত। এমনকি উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষাও তারা দিচ্ছে না। সার্বিকভাবে বোঝা যাচ্ছে ট্যাবের টাকার জন্যই একাদশে ভর্তির হিড়িক পড়েছিল, আর টাকা ঢুকে যেতেই তাদের একাংশ আর স্কুলের ত্রিসীমানায় পা দিচ্ছে না। শিক্ষাবিদদের একাংশ বলছেন, সমাজে কিছু লোক আছে যাদের মতলবই হলো সরকারি প্রকল্পের অর্থনৈতিক ফায়দা তোলা, তারাই সন্তানদের এরকম অনৈতিক কাজে উৎসাহ দেন। অনেকে আবার বলছেন হয়তো এভাবেই আর্থিকভাবে ক্ষণিকের জন্য স্বাবলম্বী হতে চাইছে ছাত্রছাত্রীরা। তবে এভাবে সরকারের দেওয়া ট্যাবের টাকা পেতেই যে একাদশে ভর্তি হিড়িক পড়েছে তা কিন্তু এক প্রকার পরিষ্কার। Target news.